প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা পার্কিং টাইলস লাগবে আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা সাদা, এদিকে হাফ ইঞ্চি মাত্র বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি গ্লেজ আছে কিন্তু, হ্যাঁ এটা যদি দেখেন এই যে গ্লেজ আছে, মাত্র বিশ টাকা হাফ ইঞ্চি পার্কিং টাইলস। এটা ছাদে লাগাতে পারবেন বিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, ওইখানে ভাইব্রেট করা হচ্ছে, এখানে রাখা হচ্ছে। দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে এই টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাইলস রাখা আছে। এই যে এটা হচ্ছে কাঁচ ভাঙা, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন গ্লেজি পার্কিং টাইলস। আসলে যাদের এই টাইলস গুলো লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ছাদের জন্য পার্কিং টাইলস ক্রয় করবেন, যেমন ধরেন এই যে টাইলসটা পাথর ডিজাইন, এটা যদি হাফ ইঞ্চি নেন তাহলে মাত্র বিশ টাকা নিতে পারবেন। বিশেষ করে সাদা কালার, অন্য কালার নিলে যেমন লাল কালো এগুলো নিলে চব্বিশ টাকা হাফ ইঞ্চি ছাদের জন্য। আর যারা গ্রেজের জন্য নেবেন তাদের জন্য হলো আহ আঠাইশ টাকা। যদি হাফ ইঞ্চি পাথর দিয়ে মোটা মানে মজবুত করে বানান তাহলে তিরিশ টাকা পিস। তিরিশ টাকা কি কি পাবেন আপনারা? হাফ ইঞ্চি পাথর পাবেন, সিলেকশন বালি পাবেন, তারপরে হচ্ছে ওয়াশ বালু পাবেন, কেমিক্যাল, রং, এই সব কিছুর সংমিশ্রণে কিন্তু এই টাইলসগুলো তৈরি হয়ে থাকে। প্রিয় দর্শক যেমন আমরা কি কি দিয়ে থাকি দেখেন, এখানে কিন্তু এটা হচ্ছে ওই যে হাফ ইঞ্চি, আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। এই টাইলসের মধ্যে পাথর দেওয়া আছে, এটা যেটা ফেলছে এটার মধ্যে কিন্তু পাথর আছে। তো যারা হচ্ছে মজবুত মজবুত করে আপনারা পার্কিং টাইলসটা করবেন, আপনারা পাথর দিয়ে বানিয়ে নিলে কিন্তু এটা অনেক ভালো হয়। যখন আপনারা পাথর দিয়ে বানাবেন টাইলসগুলো তখন কিন্তু অনেক মজবুত হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ ইঞ্চি পাথর। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো হাফ ইঞ্চি পাথর। এই পাথর দিয়ে বানিয়ে নিলে আপনারা তিরিশ টাকা পিস পড়বে। হ্যাঁ, তিরিশ টাকা হচ্ছে গ্রেজের জন্য, যারা হচ্ছে গাড়ির পার্কিং এ লাগাবেন তাদের জন্য তিরিশ টাকা। আর যারা হচ্ছে ছাদের জন্য নেবেন তাদের জন্য হচ্ছে বিশ টাকা। প্রিয় দর্শক তো আজকে পর্যন্ত যারা আসতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। এটা হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, হেমায়েতপুর থেকে একটা রিক্সা যোগে ধল্লা বাজার আসতে হবে। ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা হচ্ছে আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আসলে এই টাইলসের স্যাম্পলগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।